প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। আলহামদুলিল্লাহ, আজকে পঁচাত্তর নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হয়। তো বরাবরের ন্যায় প্রতি সপ্তাহের দুদিন হ্যাচডিউলের সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আমাদের হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে প্রতি ব্যাচে কী পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন তা আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলার কোন উপজেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে তেরোই আগস্ট রোজ বুধবার জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চা সারা বাংলাদেশের কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে এবং জানাবো আজকের বাচ্চার বাজার মূল্য কেমন। এছাড়াও জানাবো আমাদের সম্পর্কে কিছু কমন প্রশ্ন উত্তর, যেমন প্রথমত আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। দ্বিতীয়ত আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং তৃতীয়ত আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা অ্যাট এ টাইম নিতে পারবেন ইনশাআল্লাহ। চার, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি সপ্তাহে দুদিন, অর্থাৎ সপ্তাহের শনিবার ও বুধবার, তবে আবহাওয়া ও তাপমাত্রার উপর নির্ভর করে একদিন কম বেশি হতে পারে। পঞ্চমত, আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো বাস সার্ভিসের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হয়। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। আজকে ব্যাচের বাচ্চাগুলো ডেলিভারিতে যাবে যথাক্রমে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, সিলেট, মৌলভীবাজার, বরিশাল এবং সিরাজগঞ্জে। এছাড়াও আজকের বাচ্চার বাজার জানতে অবশ্যই স্ক্রলিং টেস্ট, অর্থাৎ আমার ভিডিওর নিচ দিয়ে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর মাধ্যমে জানতে পারবেন আজকের বাচ্চার বাজার মূল্য। এছাড়াও সরাসরি লাইভের মাধ্যমে আমার হ্যাচারির আপডেট দেখতে নিয়মিত চোখ রাখুন আমার personal Facebook page S A Shahin O hatchery নামে official Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।